ধানমন্ডি বত্রিশে এখন আওয়ামী লীগ নেই, তারা আছে সচিবালয়ে। জামায়াতকে মুনাফিক বললেন রিজভী। জানাবো হাসিনার পতনে ছয় মাস, ঢাকায় সেদিন কি ঘটেছিল, এবং সর্বশেষ জানাবো জ্যেষ্ঠতা লঙ্ঘনের অভিযোগে কমিটি থেকে পদত্যাগ BNP র নেতা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধানমন্ডি বত্রিশে এখন আর আওয়ামী লীগ নেই, তারা আছে সচিবালয়ে। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লা বলেন, যারা ধানমন্ডি বত্রিশে আপনাদেরকে আওয়ামী লীগ নিধন করতে নিয়ে গেছে, তারা আপনাদের ভুল জায়গায় নিয়ে গেছে, সেখানে কোনো আওয়ামী লীগ এখন নাই। তিনি বলেন, ধানমন্ডি বত্রিশ আপনারা যতই গুড়িয়ে দেন, আওয়ামী লীগ ফিরলে সেটা আবার বানানো হবে। তাহলে আওয়ামী লীগ কোথায় আছে? আওয়ামী লীগ আছে সচিবালয়ে, আছে প্রশাসনে, আছে সেনাবাহিনীর ভেতরে, আছে মিডিয়া জগতে, আর তাদের অর্থ আছে তাদের বানানো ব্যবসায়ীদের কাছে। ধানমন্ডিতে আপাতত কিছু নাই। এই ছাত্রনেতা আরো বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে তাদের মূলকে সমূলে উৎপাটন করতে হলে হয়তো এখন আমাদের মার্চ টু সচিবালয় করতে হবে, মার্চ টু যমুনা করতে হবে, যেন সরকার তাদের কার্যক্রম নিষিদ্ধ করে, ফ্যাসিবাদ নির্মূলে শক্তিশালী ভূমিকা পালন করে, বিপ্লবীদের নিয়ে শক্তিশালী অংশগ্রহণমূলক একটি সরকার গঠন হয়, বিপ্লব যেন মাঠে না মারা যায়। জামায়াতকে মুনাফিক বললেন রিজভী। ইসলামের নামে রাজনীতি করে জনগণের সঙ্গে মুনাফিকি করছেন জামায়াতকে উদ্দেশ্য করে বলেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, গণতন্ত্র হলো বিষ বিষমাখানো দুধের মাথার মতো, গণতন্ত্র হলো বিষ মাখানো দুধের মাখনের মতো। নির্বাচনে যাবেন না বলেও বিগত সময়ে Sheikh Hasina র আঁচল ধরে নির্বাচনে গেছেন। প্রত্যেকটি সময় জনগণের সাথে মুনাফিকি করেছেন। তিনি বলেন, আপনারাই ইশারা ইঙ্গিতে BNP কে দোষারোপ করার চেষ্টা করেছেন। জনগণ জানে কারা নিজেদের অঙ্গীকার রক্ষা করে। Khaleda Zia জেল খেটেছেন, তারেক রহমান দেশ ছেড়েছেন, তবুও দেশকে রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছেন। নির্যাতিত ও অসহায়দের পাশে দাঁড়িয়েছে আমরা BNP পরিবারের এই বা কার্যক্রম চলমান থাকবে। রিজভী বলেন, বাংলাদেশে আগে ছিল একজন শত্রুপক্ষ, এখন অনেক শত্রুপক্ষ দেখছে অনেকে। সম্প্রতি দেখা গেছে একজন সরকারি কর্মকর্তা লিফলেট বিতরণ করেছে। আওয়ামী লীগ দোসরদের বিচারের আওতায় না আনায় তারা এরকম কাজ করার সাহস পায়। বর্তমান সরকার সকল কিছুতে ভ্যাট ট্যাক্স বসিয়ে নিম্ন আয়ের মানুষের সমস্যা সৃষ্টি করেছেন। এগুলো কি আমরা প্রতিবাদ করব না? সমালোচনা করলে সরকার সচেতন হয়। হাসিনার পতনের ছয় মাস, ঢাকায় সেদিন কি ঘটেছিল? ছাত্র জনতার রক্ত আর হাজারো প্রাণের বিনিময়ে বাংলাদেশে দীর্ঘ প্রায় দেড় দশকের স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসনের অবসান হয় দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট। ওই দিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina. Sheikh Hasina র পতন ও ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে নতুন বাংলাদেশের ছয় মাস পূর্ণ হলো আজ। ঐতিহাসিক এই পট পরিবর্তনের দগদগে স্মৃতি তাড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষকে। Sheikh Hasina পতনের আনন্দে রাজধানী ঢাকা সহ সারা দেশে লাখ লাখ মানুষ আনন্দ প্রকাশে রাজপথে নেমে আসে।
পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে police সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি এবং আওয়ামী লীগের দলীয় সন্ত্রাসীদের হামলা ও গুলিতে শহীদ হয়েছেন আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ বহু শিক্ষার্থী এবং নানা পেশার এক হাজারেরও বেশি মানুষ। আইন শৃঙ্খলা বাহিনী আওয়ামী লীগের সন্ত্রাসীদের তাণ্ডবের চোখে আলো নিভে গেছে চারশো জনের। মারাত্মক জখম ও আহত হয়েছেন তেইশ সহস্রাধিক মানুষ। পঙ্গুত্ব বরণ করতে হয়েছে অনেককে। এখনো শরীরে বুলেটের ক্ষত নিয়ে হাসপাতালে বিছানায় কাতরাচ্ছেন হাজারো মানুষ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত জুলাই গোড়ায় শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলনের জন্য জুলাই এসে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ ও ছাত্রলীগের হামলায় রূপ নেয় গণবিস্ফোরণে। হাসিনা সরকারের অত্যাচার নিপীড়নের সঙ্গে যোগ হয় স্বৈরাচার আজ্ঞাবহ কিছু অতি উৎসাহী police ও আইন শৃঙ্খলা বাহিনী কর্মকর্তার মানবাধিকার বিরোধী নৃশংসতা। এই নির্বাচার নির্বিচার গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ নিশ্চিত করে Sheikh Hasina সরকারের পতন। আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তরুণ, যুবা, গৃহিণী, অভিভাবক সবাই স্বৈরাচারের রাহু মুক্ত হতে একজোট হয়েছিল রাজপথে। দেশব্যাপী ছড়িয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্বে উঠে আসে Sheikh Hasina সরকারের পদত্যাগের এক দফা। এই গণদাবি সরকারের ভীত নড়িয়ে দেয়। সরকারের police ও দলীয় সন্ত্রাসীদের গুলি হত্যার বীভৎসতার ছাত্র জনতার আন্দোলনের রূপ নেয় গণ অভ্যুত্থানে। প্রবল জনরোষের মুখে পাঁচ আগস্ট পদত্যাগ করেন Sheikh Hasina. ছোট বোন শেখ রেহানাকে নিয়ে তিনি ওই দিন দুপুরে সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে দেশ ছেড়ে ভারতের নয়াদিল্লিতে গিয়ে আশ্রয় নেন। এরপর আট আগস্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নতুন সরকার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোতে সংস্কারের উদ্যোগ সহ বিভিন্ন কার্যক্রম সফলভাবে এগিয়ে নিচ্ছেন। বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যুগোপযোগী করতে চলছে বিভিন্ন পদক্ষেপ। দেশের সর্বোচ্চ আদালত, নির্বাচন কমিশন নতুন নিয়োগের মধ্যে দিয়ে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। ইতিমধ্যে বিচারক নিয়োগ সংক্রান্ত আইন প্রণয়ন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনকে যুগোপযোগী করা সহ বিভিন্ন কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন নির্মূলভাবে পরিচালিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। কোটা সংস্কার থেকে পরবর্তীতে সরকার পতনের ছাত্র জনতার এক দফা আন্দোলনে তা নির্মূলে police সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি ও আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীদের হামলার একের পর এক প্রাণহানির কারণে গণবিস্ফোরণের রূপ নেয়। অভিনব সব কর্মসূচি নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সরকার নামানোর আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন শিক্ষার্থীরা। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা করা হয় সরকার পতনের এক দফা দাবি। শুরু হয় ছাত্র জনতার সর্বাত্মক অসহযোগ। ক্ষমতা কুক্ষিগত করে রাখতে গিয়ে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার মন্ত্রিসভার সদস্য ও উপদেষ্টা আওয়ামী লীগের অনেক এমপির বিরুদ্ধে নিহতদের পরিবার হত্যা মামলা দায়ের করেছে। রাজধানী ঢাকা সহ সারা দেশে স্বৈরাচারী শাসক Sheikh Hasina র বিরুদ্ধে ইতিমধ্যে প্রায় দুই শতাধিক হত্যা মামলা হয়েছে। Sheikh Hasina পরিবারের অনেকে সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের অনুসন্ধান চলছে। এর মধ্যে স্বৈরাচারী সরকার, মন্ত্রী, এমপি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন। রিমান্ডে বেরিয়ে আসছে আওয়ামী লীগ সরকারের সময় ক্ষমতাধর একসব ব্যক্তিদের দমন পীড়ন, লুটপাট, দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য। এদিকে বিচারের কাঠগড়া থেকে বাঁচতে Sheikh Hasina সরকারের পতনের আগে আওয়ামী লীগের অনেক সন্ত্রাসী এমপি বিদেশে পালিয়ে গেছেন। দেশে থাকা মন্ত্রী এমপিরাও রয়েছেন আত্মগোপন। আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছেন তারা। এরই মধ্যে Sheikh Hasina র কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এখনো Sheikh Hasina র কোনো পাসপোর্ট নেই। Sheikh Hasina র দীর্ঘ শাসনামল জুড়ে ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ, বিরোধী দল ও ভিন্ন মতাবলম্বীদের গুম, বিচার বহির্ভূত হত্যা ও পুলিশি নিপীড়ন, সরকারি পৃষ্ঠপোষকতায় ঋণের নামে ব্যাংক লুণ্ঠন, সরকার ঘনিষ্ঠদের ব্যাপক দুর্নীতি ও অর্থ পাচার, সচিবালয় থেকে বিচার বিভাগ পর্যন্ত বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ব্যাপক দলীয়করণ, দ্রব্যমূল্যের ব্যাপক ঊর্ধ্বগতি, ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি ইত্যাদি কারণে ছিল তীব্র গণ অসন্তোষ। গণমাধ্যমের উপর একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করে মুক্তিযুদ্ধের চেতনা, অর্থনৈতিক প্রবৃদ্ধির বানোয়াট পরিসংখ্যান আর বিভিন্ন দৃশ্যমান অবকাঠামো উন্নয়ন কেন্দ্রিক প্রচারণার মাধ্যমে দুঃশাসনকে আড়াল করার চেষ্টা করা হয়েছে। Sheikh Hasina শাসন আমলে রীতিমতো আইন করে মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয়। এসব কারণে Sheikh Hasina সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভ বারুদের বিশাল স্তূপের মতো জমা হচ্ছিল। Sheikh Hasina র নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার বিরোধী দলের আন্দোলন ও ভিন্ন মত দমনের জন্য গুমের মতো মানবতা বিরোধী অপরাধে লিপ্ত ছিল। গত দেড় দশকে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে বাসা, অফিস কিংবা রাস্তা থেকে মানুষকে তুলে নিয়ে পরবর্তীতে অস্বীকার করা হয়। তাদের অনেকে ফিরে আসেন, কারো লাশ পাওয়া যায়, আবার অনেকে দীর্ঘদিন ধরে নিখোঁজ। স্বজনরা দিনের পর দিন বিভিন্ন বাহিনীর দ্বারে দ্বারে ঘুরেও তাদের কোনো খোঁজ পাননি। দু হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসে Sheikh Hasina ও আওয়ামী লীগ। ওই আমলে কৌশলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সংকটকে ঘনীভূত করেন Sheikh Hasina. দু হাজার চোদ্দ সালে বিরোধী দলগুলোর অংশগ্রহণ ছাড়াই একতরফা অনুষ্ঠিত দশম শ্রেণীর সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্ষমতাসীন আওয়ামী লীগ একশো তিপ্পান্নটি আসন লাভ করে সরকার গঠনই করে। এরপর দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলগুলোর অংশ নিলেও সরকারি প্রশাসন ও দলীয় কর্ম কর্মীদের ব্যবহার করে আগেই রাতেই ব্যালটে সিল মেরে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ। আর দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দল ছাড়া নিজেদের দলীয় নেতাদের স্বতন্ত্র প্রার্থী করে ডামি প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নির্বাচনে জয়লাভ করে তারা। এভাবেই বাংলাদেশে পাঁচ বছর পর পর নিয়মিত নির্বাচন হলেও জনগণের কাছে কোনো ধরনের জবাবদিহিতা করতে হয়নি। হাসিনা সরকারকে জবাবদিহিহীন জবাবদিহিতাহীন এই একচেটিয়া শাসনের ফলেই দেশে মানবতা বিরোধী মানবতা অধিকার ও আইনের শাসনের মারাত্মক অবনতি ঘটে এবং অর্থনৈতিক সংকটে জনজীবন বিপন্ন হয়ে পড়ে। দীর্ঘ স্বৈর শাসন এমন এক পুঁজিবাদী ব্যবসায় ব্যবস্থা বিকশিত হয়েছিল যেখানে সরকারি কর্মকর্তা, রাজ রাজনীতিবিদ, ব্যবসায়ী, মাস্তানদের সমন্বয়ে এক মাফিয়া রাজত্ব কায়েম হয়। এই মাফিয়া ক্ষমতাসীন পরিবারের আশীর্বাদে রীতিমতো দায়মুক্ত নিয়ে দখল, দুর্নীতি, লুণ্ঠন ও অর্থ পাচার লিপ্ত হয়। সেসব ক্ষেত্রে বিচার করলে সময় ক্ষমতাসীন দলের রাজনৈতিক সুবিধা হয়, যেমন মামলার বিচার দ্রুত সম্পন্ন হলেও সেসব যেসব ঘটনায় ক্ষমতাসীন দল বা দলের ঘনিষ্ঠ ব্যক্তি গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হয় সে সব ক্ষেত্রে ঘটনা তদন্ত বিচার দিনের পর দিন ঝুলেছিল। সামান্য কূটনীতি বা মনোহারি মামলার অনেকের। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।